আজকের ভিডিওটি দেখার পরে যদি আপনার মধ্যে সামান্যতম ভয় থাকে, তাহলে আমি বলছি আপনি মন থেকে ভিডিওটাতে ডিসলাইক করে দিবেন। আর এতটা কনফিডেন্সের সাথে আমি এই কারণেই বলছি, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সত্যি একটা দুর্দান্ত সমাধান দেব। আপনি কি জানেন, আমরা জীবনে মজাতে বেঁচে থাকি না, বরং ভয়ের সঙ্গে বেঁচে থাকি। যখন আমরা ছোট থাকি তখন আমাদের স্কুলে যাওয়ার ভয়, এক্সামের ভয়, আর যখন বড় হয়ে যায় তখন কেরিয়ারের ভয়, আর যখন একবার কেরিয়ার সেট হয়ে যায় তখন আগামী দিনের ভয়। আর আজ আমি আপনাদেরকে ভয়ের এমন একটি সমাধান দেব যে আপনি চিরদিনের মতোই ভয় পাওয়াই বন্ধ করে দিবেন। আর সেটা আমি আপনাদেরকে খুবই মজাদার একটি গল্পের মাধ্যমে বলবো। একবার একজন ছেলে একদিন আগেই তার ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে, আর সেই ছেলেটির স্বপ্ন ছিল যে সে বিজনেস করবে। আর এটা এমন একটি স্বপ্ন যে স্বপ্নটা কলেজের বেশিরভাগ ছাত্ররাই দেখে, কিন্তু কলেজ শেষ করার পরে তারা এই স্বপ্নটাকে ভুলে যায়। আর এই একই স্বপ্নটা এই ছেলেটারও ছিল, কিন্তু বিজনেস করার জন্য যা কিছু প্রয়োজন, যেমন বুদ্ধি ও টাকা, এই দুটোর মধ্যে একটাও তার কাছে ছিল না। কিন্তু এত কিছুর পরেও ছেলেটির মধ্যে এমন একটা বিশ্বাস ছিল যে যা কিছুই হয়ে যাক না কেন আমি তো বিজনেসই করব। আর এক্সামের পরে তার কাছে করার মতো এখনো কোনো কাজও ছিল না। এরপর ছেলেটি হঠাৎই একটি অ্যাড দেখতে পায় যেখানে ওপেনে ইন্টারভিউ হচ্ছিল। এরপর ছেলেটি ভাবে যে যাই একবার ইন্টারভিউ দিয়ে আসি, কারণ কাল যখন আমার বিজনেস দাঁড় করিয়ে ফেলবো তখন আমার নিজেকেও তো ইন্টারভিউ নিতে হবে। তখন আমি এটা তো জানতে পারবো যে ইন্টারভিউতে আসলে কি জিজ্ঞাসা করে। এর কারণ হলো ছেলেটি এর আগে কখনোই ইন্টারভিউ দেয়নি, আর কলেজের মধ্যেও সে একজন এভারেজ স্টুডেন্ট ছিল। কিন্তু আজ যখন সেই ছেলেটি ইন্টারভিউ দেওয়ার জন্য যায়, সেখানে আগে থেকেই দুইশো থেকে আড়াইশো মানুষ ছিল, কিন্তু সেখানে ভ্যাকেন্সি ছিল মাত্র তিনটে। সেখানে এমনও কিছু লোক ছিল যাদের মধ্যে দুই তিন বছরের এক্সপিরিয়েন্স ছিল, আর এমনও কিছু লোক ছিল যারা কিনা ফার্স্ট ক্লাস পেয়ে ফার্স্ট করেছে। তারপর ছেলেটি কিছু চিন্তা না করে সেখানে বসে পড়ে। এতগুলো মানুষ দেখার পরেও ছেলেটির মধ্যে বিন্দু পরিমাণ কোনো ভয় ছিল না। এর কারণ হলো সে এই চাকরিটা পাক বা না পাক তাতে তার কোনো যায় আসে না। যখন একের পর এক নাম্বার এগিয়ে যাচ্ছিল, প্রত্যেকটা মানুষেরই খুব টেনশন বেশি হচ্ছিল, কিন্তু এই ছেলেটি একদমই বিন্দাস বসেছিল। এই কারণে নয় যে এই ছেলেটি সব কিছুই জানে, ছেলেটি এই কারণে বিন্দাস বসেছিল কারণ সে তো মাত্র দেখার জন্য এসেছে যে ইন্টারভিউ আসলেই কেমন হয়। আর এই কারণেই ইন্টারভিউ বোর্ডে যে রিজমের প্রয়োজন হয় সেটাকেও সে সকালেই তৈরি করেছে। ইন্টারভিউর জন্য যে ফর্মাল ড্রেসের প্রয়োজন সেটাও তার বাবার ড্রেস পরে এসেছে। আর এখন সেই ছেলেটি ইন্টারভিউয়ের জন্য ভেতরে যায়।
আর তখন সামনের অফিসার তাকে প্রশ্ন করে, আর এই প্রশ্নগুলোর মধ্যে ছেলেটি যেই প্রশ্নগুলোর উত্তর জানতো সেগুলো সে খুবই কনফিডেন্সের সাথে বলে দেয়, কারণ তার উত্তর ভুল হলেও তার কোনো কিছু যায় আসে না। ইন্টারভিউ শেষ হয় আর সেই ছেলেটি বাড়ি ফিরে চলে আসে। এখন হয়তো আপনাদের মনের মধ্যে একটি প্রশ্ন ঘুরছে যে ওই ছেলেটি কি চাকরি পেয়েছিল? তাহলে গল্পটি আগে শুনুন। তিন দিন পর সেই ছেলেটির কাছে কোম্পানির থেকে একটি কল আসে আর বলে ওই আড়াইশো জনের মধ্যে কেবলমাত্র তিনজনকেই সিলেক্ট করা হয়েছে আর ওই তিনজনের মধ্যে আপনার নাম আছে। এই গল্পটা একটা রিয়েল লাইফ স্টোরি। এখন হয়তো আপনার মাথাতে আরও একটি প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে যে ওখানে এত বেশি ট্যালেন্টেড মানুষ থাকার পরেও, অভিজ্ঞ মানুষ থাকার পরেও ওই ছেলেটিকে কেন সিলেক্ট করা হয়? তাহলে এর কারণ হলো কনফিডেন্স। কিন্তু মজার ব্যাপার হলো বাস্তবেও ওই ছেলেটির মধ্যে এত বেশি কনফিডেন্স ছিল না। তাহলে ওই সময় কি হয়েছিল যে তার মধ্যে এত বেশি কনফিডেন্স ছিল? আর এর কারণ হলো সে ইন্টারভিউ দেওয়ার সময় ইন্টারভিউতে সে সিলেক্ট হবে না রিজেক্ট হবে, এতে তার কোনো রকম মনের মধ্যে ভয় ছিল না। সে তো কেবলমাত্র দেখার জন্যই ইন্টারভিউ দিতে এসেছিল। আর এই ইন্টারভিউতে যদি সে ফেলও হয়ে যেত তাহলেও তার কোনো রকম দুঃখ পেত না। এই ইন্টারভিউ রেজাল্টে কি হতে চলেছে তাতেও তার কোনো রকম চিন্তাই ছিল না। আর এই একটি কারণে ছেলেটির মধ্যে এত বেশি কনফিডেন্স ছিল। এই গল্প থেকে আমরা একটা জিনিস শিখতে পারি, যখনই আপনি যা কিছুই করবেন সেখানে আগামীতে কি হতে চলেছে এর সম্পর্কে যদি আপনি বেশি চিন্তা করেন তাহলে সেখানেই আপনার সত্তর থেকে আশি পার্সেন্ট কনফিডেন্স লো হয়ে যাবে। তাই যা হবে দেখা যাবে, কেবলমাত্র আপনি আপনার কাজ করে যান। ফিউচারের কথা অতিরিক্ত ভাববেন না। নব্বই পার্সেন্ট মানুষ কোনো কাজে যখন ফেল হয়ে যায় সেটা এই কারণেই হয়, কারণ তারা কোনো কাজ শুরু করার আগেই তার রেজাল্টের কথা ভেবে প্রচুর পরিমাণ ভয় পায়। আর যদি রেজাল্টকে আপনার কক্ষে নিয়ে আসতে হয় তাহলে এই খারাপ অভ্যাসটিকে আজই এখনই ত্যাগ করতে হবে। এমন হাজারো কিছু আপনার জীবনে আছে যার খুব সুন্দর সমাধান আছে, আর এর জন্য আপনাকে আপনার ব্রেনকে বুঝতে হবে যে আমাদের ব্রেন আসলে কাজ কিভাবে করে। আপনি জীবনে সে প্রত্যেকটি সময়েই ভয় পাবেন যখন আপনি আপনার আগামী ভবিষ্যতের কথা অতিরিক্ত চিন্তা করবেন আর কতদিন সব কিছুর চিন্তা আপনার মধ্যে নিয়ে বেড়াবেন, কারণ এই ভয়টা কখনোই শেষ হবে না। আপনি ছোট হোক কিংবা বৃদ্ধ, প্রত্যেকটা মানুষকেই তার ভবিষ্যৎ ভয় দেখায়। আর এই ভয়টা ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত আপনি অতিরিক্ত ভবিষ্যতের কথা চিন্তা করবেন। আপনাকে কেবলমাত্র একটা কথা মনে রাখতে হবে, যেটা হওয়ার সেটা তো হবেই।
আপনি যদি রেজাল্টের কথা ভেবে চিন্তা করা শুরু করেন আর ভয় পেতে থাকেন, তাহলে রেজাল্ট আরও খারাপ হবে। কিন্তু আপনি যদি রেজাল্টের কথা চিন্তা না করে কাজ করা শুরু করেন, তাহলে আপনার আত্মবিশ্বাস কখনোই আপনাকে হেরে যেতে দিবে না। আর এটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আপনার কিসে ভয় লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching.